মোটর চালু করে দিলেই ঘুরতে থাকে ঘানি, আর তাতেই বের হতে থাকে নির্ভেজাল সরিষার তেল। এভাবেই অটো কাঠের তেলের ঘানিতে প্রতিদিন দুই মণ সরিষা ভাঙেন বিপ্লব। একসময় চাকরি হারিয়ে হতাশায় পড়েছিলেন বিপ্লব, তবে এখন বর্তমানে প্রতিদিনই কাঁচা টাকার চেহারা দেখছেন তিনি।
প্রতিদিন আমি দুই মণ করে সরিষা ভাঙি, তাতে আমার হাজার বারোশো বা পনেরোশো টাকা মতন ইনকাম থাকে।
দু হাজার আট সালে এসএসসি পাশ করে একটি মোবাইল কোম্পানিতে মার্কেটিংয়ে চাকরি শুরু করেন বিপ্লব। কিন্তু হঠাৎ গত বছর জানুয়ারিতে বিপ্লব সহ আরও ত্রিশ জনের চাকরি চলে যায়। রোজগারের একমাত্র পথ হারিয়ে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে বিপ্লবের।
আমি দুই হাজার আট সালে ম্যাট্রিক পাস করার পরে পরে নোকিয়াতে আমি চাকরি নিলাম। আট নয় বছর মতো আমি চাকরি করছি দীর্ঘ দীর্ঘদিন। পরে এক সময় আমার চাকরিটা চলে যায়। চলে যাওয়ার পরে আমি একটা হতাশার মধ্যে পড়ে যাই।
পরে এক আত্মীয়র পরামর্শে কাঠের অটো ঘানিতে সরিষা ভাঙিয়ে তেল বিক্রি শুরু করেন এই যুবক।
আমার এক আত্মীয়র কাছ থেকে আমি সাজেশন নিলাম গরুর ঘানি করা যায়।
খাঁটি এ সরিষার তেল বানাতে প্রথমে সাদা ও কালো সরিষার যোগান দেন বিপ্লব। পরে সেগুলো ওজন করে ঢালা হয় ঘানি বা অয়েল ক্রাশার মেশিনে, যেখানে থাকে একটি গর্তযুক্ত কাঠের গুঁড়ি ও তার ভেতরে ঘূর্ণায়মান একটি মজবুত কাঠের দণ্ড, যা অটো ঘানির সাথে ঘুরে বের হয় খাঁটি সরিষার তেল।
গরু দিয়ে তো আসলে খরচ কষ্ট অনেক বেশি। পরে চিন্তা করলাম যে গরু দিয়ে তো করা যাবে না, দেখি ও বিকল্প কি করা যায়। পরে দেখলাম যে অটো দিয়েও কেউ কেউ করছে। এই অটো দিয়ে করে এখন আমি বর্তমানে ভালো আছি।
মানিকগঞ্জের সদর উপজেলার মিতরা এলাকায় কাঠের অটো ঘানিতে সরিষা ভাঙিয়ে তেল বিক্রি শুরু করেন বিপ্লব। এখন তার ভাঙানো তেলের গুণগান শোনা যায় এলাকা জুড়ে।
আগে আমরা সোয়াবিন তেল খাইতাম, তখন গ্যাস্ট্রিক অনেক সমস্যা করতো। আগে বাজার থেকে অনেক খোলা সরষের তেল খাইছি, এখন বিপ্লব ভাইয়ের কাছ থেকে কাঠের ঘানির তেল কিনা খাই, এখন গ্যাস্ট্রিকে কোনো সমস্যা করে না।
শীতের দিনে বিভিন্ন ভর্তা করতে কিংবা গায়ে মাখতেও বিপ্লবের তেলে ভরসা করেন স্থানীয়রা।
তেল দোকানে থেকে এই জায়গায় মেলে ভালো পাওয়া যায়। এই জায়গায় ভর্তা ভর্তা খাইতে শান্তি লাগে, কেন মাথায় নিয়ন যায়, শৈলগত্র দিয়ন যায়। কেন এই সরিষার তেল সবাই বাড়ির যেটি ফ্যামিলি আবার সবাই ব্যবহার করে, বাচ্চাকেও দিয়ন যায়।
বাড়ির কাছে এত ভালো মানের সরিষার তেল পেয়ে এই তেলের ব্যবহার বৃদ্ধি করেছেন এলাকাবাসী।
আগে আমি সয়াবিন তেল খাইতাম, এখন আমি বিপ্লবের ঘানির সরিষার তেল খাই, কাঠের ঘানি। এই তেলে কোনো ভেজাল নাই, অনেক সুস্বাদু তেল, ভর্তা ভাতি খাওয়ার লিগে খুবই ভালো।
ঘানিতে তেলগুলো খেলে সমস্যা হয় না এবং ফেনাও হয় না।
প্রাচীনকালের গরু বা ঘোড়া দিয়ে ঘানি ভাঙা তেল না পেলেও অত্যাধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে বানানো এই অটো ঘানি থেকেও বেশ ভালো মানের তেল পাচ্ছেন বলে জানান ক্রেতারা।
প্রাচীন যুগে যে ঘানিতে ব্যবহার করে তেল উৎপন্ন করা হতো, এখন এই যুগে হয়তো মেশিন বা অন্য কিছু জিনিস দিয়ে তেল তৈরি করা হয়, মানে মেশিনের অনুযায়ী এই তেলগুলো অনেক ভালো।
আসলে আগে তো ঘানির ভাঙা তেল পাওয়া যেত, এখন পাওয়া যায় না, এখন হলো মেশিনে ভাঙায়। কিন্তু এইটা কাঠের ঘানিতে ভাঙাইতেছে, আমি নিজে নিয়েও খাইতেছি এবং আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ঢাকায় যারা আছে তারা প্রতিনিয়ত এর বায়না ধরে এবং আমাকে পৌঁছায় দিতে হয়। এটা স্বাস্থ্যের জন্য অনেকই ভালো।
বিপ্লবের দাবি, তার তেল সেই আগের দিনের গরুর টানা ঘানির তেলের মতো ভেজালমুক্ত ও স্বাদে ঘ্রাণে অতুলনীয়। চাকরির পেছনে না ঘুরে বেকারদের উদ্যোক্তা হওয়ার পরামর্শও দেন বিপ্লব সাহা।
কেউ যদি ভাই করতে চান তাহলে চাকরির পিছনে না দৌড়িয়ে আপনারা ব্যবসায়ের পিছনে দৌড়ান, দেশের উন্নতি হবে, জাতির উন্নতি হবে।